সাফা ও মারওয়া। সাফা ও মারওয়া সৌদি আরবের মক্কায় অবস্থিত দুটি ছোট পাহাড়। এই পাহাড় দুটি হজ ও ওমরার সাথে সম্পর্কিত। হজ ও ওমরার অংশ হিসেবে এই দুই পাহাড়ের মাঝে সাতবার আসা যাওয়া করতে হয়, আর এই আসা যাওয়া সাহি বলা হয়। সাহি হল হজ ও ওমরার রুকুন, আর এই হজ ওমরার সাহি করা ওয়াজিব। সাফা ও মারওয়ার মধ্যবর্তী নিয়মে চাহি করতে হয়। এটি আল্লাহ তাআলার নিদর্শনসমূহের অন্যতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আবারও হাজির হয়েছি প্রতিদিনের মতো আমি আপনাদের মাঝে একটি ইসলামিক ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। আমি আপনাদের উপর আশা রেখে বলতে পারি সম্পূর্ণ ভিডিওয়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আল্লাহর প্রতি যদি ভরসা এবং বিশ্বাস থাকে তাহলে ভিডিওটি দেখে যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা আমাদের ভিডিওতে লাইক দিলে আমাদের মোটিভেশন বাড়ে, যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। ভিডিওর মধ্যে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে সাফা ও মারওয়া। এটি আল্লাহ তাআলার নিদর্শনসমূহের অন্যতম। আল্লাহ বলেন, নিশ্চয় সাফা ও মারওয়া পাহাড় দুটি আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম। সুতরাং যে কাবাঘরে হজ ও ওমরা সম্পন্ন করতে করতে আসে তার জন্য এ পাহাড় দুটি প্রদক্ষিণ সাহি করতে কোনো পাপ নেই। সূরা বাকারা আয়াত একশো আটান্ন। চাহি শব্দের অর্থ হলো দৌড়ানো, আর সাফা ও মারওয়া পাহাড় দুটির মধ্যস্থানে বিশেষ পদ্ধতিতে সাতবার দৌড়ানো সাহি বলে।
এইভাবে সাহি করা বায়তুল্লাহ হজ ও উমরা পালনকারীদের জন্য ওয়াজিব। সাহি পায়ে হেঁটে সম্পূর্ণ করতে হয়। যদি কেউ পায়ে হেঁটে সাহি করতে না পারে তাহলে ওই ব্যক্তির জন্য আছে বিকল্প ব্যবস্থা। তাদের জন্য আছে হুইল চেয়ার। তবে আরেকটা কথা, বিনা ওজরে বাহন ব্যবহার করলে দুম্বার কোরবানি দেওয়া ওয়াজিব। মনে রাখতে হবে, সাফা ও মারওয়া মধ্যবর্তী সবুজ চিহ্নিত স্থান পুরুষরা দৌড়ে অতিক্রম করবে এবং নারীরা করবে না। লক্ষ্য রাখতে হবে, সাফা ও মারওয়া এত দ্রুত অতিক্রম করা যাবে না। সঙ্গে যদি কোনো নারী সঙ্গী থাকে সে যেন হারিয়ে না যায়। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহর নির্দেশে তার স্ত্রী বিবি হাজেরা ও শিশুপুত্র ইসমাইল আলাইসাল্লামের অল্প কিছু খাবার দ্রব্যসহ পবিত্র ঘর কাবা শরীফের সন্নিকটে সাফা ও মারওয়ার পাদদেশে উন্মুক্ত মরুভূমিতে রেখে যান। মা ও শিশু ইসমাইলের সঙ্গে থাকা সকল খাবার ও পানি শেষ হয়ে যায়। এই সময়ে হজরত হাজেরা পানির চাহিদা মেটাতে হজরত ইসমাইল আলাইসাল্লামকে সাফা ও মারওয়ার পাদদেশে রেখে সাফা পাহাড়ের চূড়ায় ওঠেন। পানির সন্ধান না পেয়ে সেখান থেকে মারওয়া পাহাড়ে যান। উভয় পাহাড়ের নিচু উপত্যকায় দৌড়াদৌড়ি করেন, কেননা ওই পাহাড় থেকে শিশু ইসমাইলকে দেখতে পেতেন না। হজরত হাজেরা এইভাবে সাফা ও মারওয়া সাতবার দৌড়তে থাকেন। তার এই দৌড়াদৌড়ি আল্লাহর কাছে ভীষণ পছন্দ হয়ে যায়। আর এই কারণে আল্লাহ তাআলা তামাম মুসলিম জাহানের জন্য হজরত হাজেরার এই কাজকে স্মৃতিস্বরূপ হিসেবে হজ ও উমরার রুকুন হিসেবে সাব্যস্ত করেন। এই কারণে হজ ও উমরায় পুরুষরা চাহির মাধ্যমে পাহাড়ের উপত্যকার স্থানটুকু কিছুটা হালকা দৌড়ে অতিক্রম করেন।
যা বর্তমানে সবুজ বাতি দ্বারা চিহ্নিত রয়েছে। তবে এই স্থানটুকু নারীদের দৌড়াতে হয় না। এর কারণ হজরত হাজেরার দৌড়ানোর বদলতে তার সম্মানে আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্ত নারীকে দ্রুত চলা থেকে অব্যাহতি দিয়েছিলেন। হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দুই পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ির পর সন্তানের কাছে ফিরে এসে দেখতে পান হজরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে মাটি পেটে পানি ধারা প্রবাহিত হচ্ছে। হজরত হাজেরা পানির প্রবাহ রোধে বালি দিয়ে বাঁধ দেন আর মুখে বলতে থাকে জমজম। এর অর্থ হচ্ছে থামো থামো। আর তখন থেকে এই পানির উৎস কূপটি জমজম কূপ হিসেবে পরিচিতি পায়। আর এই পানিকে বলা হয় জমজম পানি। আল্লাহ তাআলার কুদরতি এই পানি অনেক বরকতময় পানি, যাতে রয়েছে সকল রোগের প্রতিরোধক। হযরত হাজেরা সাফা ও মারওয়া দৌড়ানোর এই স্মৃতিকে আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে গ্রহণ করেছেন।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সাফা ও মারওয়া সাহি বা দৌড়ানোর বিধানকে যথাযথ পালন করার তৌফিক দান করুক।
তাই হজ ও উমরার এই কাজকে রুকন হিসেবে সাব্যস্ত করেছেন।
সাফা ও মারওয়ার কাজ ও দোয়াকে কবুল করে নিক। মুসলিম উম্মাকে সাফা ও মারওয়ার জিয়ারত বা সাহি করার তৌফিক দান করুক।
সাফা থেকে মারওয়া সাহি করার যে পথটুকু আছে সেটা কিন্তু খুব কম পথ নয়, এটা অনেক দীর্ঘ একটি পথ। এই পথে হাঁটতে, দৌড়ানো তো দূরে থাক, হাঁটতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। হয়তো আপনারা মানুষের ভিড় দেখে বুঝতে পেরেছেন, এখানে হাঁটতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, এত পরিমাণ মানুষের ভিড় থাকে, বিশেষ করে পাহাড়গুলোর মধ্যে। যেমন যখন আমরা সাপায় এসে পৌঁছেছি তখন প্রচণ্ড ভিড়, হাজিগঞ্জ সাফা দেখতেছে বা কেউ ফটোশ্যুট করতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ বা দোয়া কবুলের জন্য আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত দিচ্ছে। আবার আমরা যখন মারওয়াতে পৌঁছেছি তখনও সেম,
কিন্তু মধ্যবর্তী যে সময়টুকু, যে রাস্তাটুকু, সে রাস্তায় একটু ভিড় কম থাকে। শুধুমাত্র পাহাড়গুলোর মুখের দ্বারে অনেক বেশি পরিমাণ ভিড় থাকে। তখন আপনার সঙ্গে যদি কেউ থাকে অবশ্যই অবশ্যই তার হাত চেপে ধরতে হবে, তার দিকে খেয়াল রাখতে হবে যেন ও আপনার কাছ থেকে ছুটে চলে না যায়। এতে করে আপনার সঙ্গে থাকা লোক হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সাফা ও মারওয়া পথ অতিক্রম করার মাঝে জমজমের পানির বিশাল ব্যবস্থা আছে। ওখান থেকে চাইলে হাজিগণ পানি পান করতে পারেন। এই পানির স্বাদ এত পরিমাণ যা বলে বোঝানো সম্ভব না। যারা যারা পান করেছেন তারা তো অবশ্যই জানেন এই পানি এত পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে কলিজা সহ ঠান্ডা হয়ে যায়। এটি হচ্ছে মারওয়া পাহাড়। এটি আগে অনেক বড় ছিল, এখন নাকি এই পাহাড়টি অনেক ছোট করে ফেলা হয়েছে, কেটে কেটে ফেলেছে। এর আগে নাকি অনেক বড় ছিল পাহাড়টি। এই দুই পাহাড়ের দৌড়াদৌড়ির মাধ্যমে শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে যে কূপটি সৃষ্টি হয়েছিল সে কূপটি হচ্ছে জমজম কূপ। আর এই জমজম শব্দটি আরবি শব্দ না, এটি হচ্ছে সুরিয়ানি একটি শব্দ। সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাজেরা, ওনারা আরবি ভাষা জানতো না, ওনারা সুরিয়ানি ভাষায় কথা বলতো। আর এই জমজম হচ্ছে সুরিয়ানি ভাষা। ওনার এই জমজম বলা কথা আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছেন, কেয়ামত পর্যন্ত এ পানির নাম থাকবে জমজম পানি। এছাড়াও আরেকটা উল্লেখযোগ্য ঘটনা আছে যা আমরা সবাই জানি, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির ঘটনা। সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিতে আল্লাহ পাক এত বেশি বরকত দিয়ে দিয়েছেন যা আল্লাহ পাক নিজে বলেছেন, আমি এই পরিবারকে এত বরকতময় পরিবার করেছি যে পরিবারে আমি কিতাবও দিয়েছি এবং নবুয়তও দিয়েছি। এই পরিবার এত বেশি বরকতময়, এই পৃথিবীতে যত নবী আছে সব সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। প্রায় এক লক্ষাধিক নবীর কথা বলা আছে, এর মধ্যে পাঁচ ছয়জন ছাড়া সব ইব্রাহিম আলাইহিস সালামের নাতিপুতি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রথম বাবা হন তখন ওনার বয়স ছিল ছিয়াশি বছর। উনি যখন দ্বিতীয়বারের মতো বাবা হন ওনার বয়স ছিল একশো বছর। উনি যখন শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কোরবানির হুকুম দিয়েছেন আল্লাহ পাক, আল্লাহ আল্লাহর হুকুমে তিনি যখন তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে রাজি হয়েছিলেন, তার এই ঘটনা দেখে আল্লাহ পাক এত বেশি খুশি হয়েছিল।
যা যা আল্লাহ পাক বিধান করে দিয়েছিল, এর জন্য আমরা প্রত্যেক বছর কোরবানি দিয়ে থাকি। ঈদুল আজহায় আমরা যে কোরবানি দিয়ে থাকি, এটার মূল কারণ হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কোরবানি দেওয়ার কাহিনীর জন্য। এই ঘটনা কারোর অজানা নয়, আমরা সকলে এই ঘটনার সাথে কম বেশি পরিচিত। আমার সকল ভালোবাসার ভাই বোনদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল। আমি আপনাদের জন্য মন ভরে দোয়া করি, আপনারাও যেন আমার মতো এ জায়গায় পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এবং আল্লাহর ঘর কাবা শরীফ এবং ইসলামের উল্লেখযোগ্য যে নিদর্শনগুলো আছে সেগুলো স্বচক্ষে দেখে যেতে পারেন। এই জায়গাটি এত সুন্দর একটি জায়গা, সর্বশ্রেষ্ঠ জায়গা বলা হয়। পৃথিবীতে আমার মনে হয় আর কোথাও এত সুন্দর জায়গা নেই। এই জায়গায় পা রাখলে পুরোটা শরীর শিউরে ওঠে, কেন যেন গায়ের লোম কাটা দিয়ে যায়। আল্লাহ পাক যেন আমার সকল মুসলিম ভাই বোনদের কবুল করে নেয় এই জায়গায় আসার জন্য, তারা যেন পরিবার পরিজন নিয়ে আসতে পারে। তাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আল্লাহ হাফেজ।